হাতে কাজ নেই। ছোট পর্দা নিয়ে একাধিক অভিযোগ জানালো অভিনেত্রী Kaushambi Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কৌশাম্বী, তাকে আমরা বর্তমানে খুব একটা সিরিয়ালে দেখতে পাচ্ছি না। অভিনেত্রী সংবাদ মাধ্যমে জানায়, মঙ্গলবার থেকে একজন নতুন পরিচালকের সঙ্গে আমার কথা রয়েছে নতুন সিরিয়ালের ব্যাপারে। আগামী বছরে আমার নতুন সিরিয়াল আসবে, সেটা চূড়ান্ত। তবে কোন চরিত্রে অভিনয় করবে কৌশাম্বী সেটা এখনও নিশ্চিত করেননি। আদৃতের সাথে বিচ্ছেদ প্রসঙ্গে অভিনেত্রী ক্ষেপে যায় আর বলে, এই বিষয়টা নিয়ে দয়া করে আপনারা কোনো গুজব রটাবেন না। আদৃত ও আমার সম্পর্ক আগের মতোই ভালো রয়েছে, দয়া করে আপনারা গুজব থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, কৌশাম্বী চক্রবর্তীর এই কথা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। তোমাদের সবাইকে ধন্যবাদ।